আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি রান্না করব ইলিশ মাছের দোপেয়াজি। এখানে এটার জন্য আমি ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে আসছি রান্নায়। এখানে আমি একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি, তারপর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি এখানে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এই তো দেখতেই পাচ্ছেন আমি এখানে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিব এখানে আমি গুঁড়া মশলা, যেমন হলুদের গুঁড়ো 1 চামচ, তারপর দিয়ে দিব 1.5 চামচ মরিচের গুঁড়ো, তারপরে আর কি স্বাদ মতো লবণ। আপনারা লবণটাও কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আপনারা এই পর্যায়ে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তারপরে এখানে আমি মশলাটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি মশলাটা একটু কষানোর জন্য হালকা একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে তারপরে আমি এখানে ভালো করে একটু কষিয়ে নিব। আমি ইদানিং খেয়াল করলাম যে আপনারা আমার ভিডিও তো দেখেন, কিন্তু আমাকে কিন্তু ফলো দেন না, মানে লাইকও দেন না। এটা প্লিজ আপনারা এরকম করবেন না। ভিডিও দেখলে কিন্তু মানে একটু লাইক আর ফলো তো দিতেই পারেন অবশ্যই। তারপরে এই তো আমি এখানে কিছু টমেটো কুচিও দিয়ে দিয়েছি। তারপরে টমেটো কুচিটাকে মিশিয়ে তারপরে এখানে আমি একটু পানি দিয়ে দিব। তারপরে দিয়ে দিব কিন্তু ইলিশ মাছগুলো। ইলিশ মাছগুলো আমি এখানে একে একে সুন্দর করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ইলিশ মাছটা ভেজে তারপরেও দিতে পারেন। আমি কিন্তু ভেজেও রান্না করি, তারপরে আবার এখানে মানে কাঁচাটাও রান্না করি। আপনারা যে যেরকম ভালো লাগে আপনাদের ওই রকমভাবেই কিন্তু আপনারা রান্নাটা করতে পারেন। আমি এখানে ইলিশ মাছগুলো দিয়ে একটু আলতোভাবে আর কি একটু নেড়ে দিচ্ছি, বেশি কিন্তু নাড়া যাবে না, মাছটা কিন্তু না হলে ভেঙে যাবে। তারপরে এই তো যখন একটু পানিটা ফুটে আসবে তখন আমি এখানে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। আমি এখানে পরিবেশন করে নিয়েছি। এই তো কি লোভনীয় লাগছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।